এবার আর্জেন্টিনার স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজকে পেতে বার্সেলোনা এবং ম্যানচেস্টার সিটি কারাকারি করছেন, মারামারি প্রতিনিয়ত করছেন। এক প্রকার রিসারিসি চলছেন পেপ গার্দিওলা ও বার্সেলোনার মধ্যে। আর্জেন্টিনার স্পাইডারম্যান আলভারেজকে ফিরে পেতে মরিয়া ম্যানচেস্টার সিটি, অপরদিকে বড় অঙ্কের বেতন অফার করে রেখেছেন বার্সেলোনা। কোন দল এবং কোন ক্লাবে যেতে পারে আর্জেন্টিনার স্পাইডারম্যান আলভারেজ এবং কোন দল এগিয়ে রয়েছেন আলভারেজকে পেতে, বার্সেলোনা নাকি ম্যানচেস্টার সিটি, সেই সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আলভারেজ বর্তমান সময়ে অ্যাথলেটিকো মাদ্রিদের রাজা হয়ে রয়েছেন। এই লিগে সাঁইত্রিশ গোলের অবদান রেখেছেন অ্যাথলেটিকো মাদ্রিদের জার্সিতে। এবার গুঞ্জন উঠছেন ক্লাব বদলের। সামনে সামনে মৌসুমে আর্জেন্টিনার এই তারকাকে ছেড়ে দিতে পারে অ্যাথলেটিকো মাদ্রিদ, হয়তোবা বার্সেলোনা কিংবা ম্যানচেস্টার সিটিতেও যেতে পারে আলভারেজ। আসবে কি পুরনো ক্লাব ম্যানচেস্টার সিটিতে? এত অপমান হওয়ার পরেও কি ফেরত আসবে সেই আগের নিজ ক্লাবে, নাকি যেতে পারে লিওনেল মেসির বার্সেলোনাতে? ম্যানচেস্টার সিটি থেকে আলভারেজকে তাড়ানোর পর থেকেই পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি একদম অধপতনে তলানিতে নেমে গেছেন। কারণ গত মৌসুমের চ্যাম্পিয়ন এ মৌসুমে কোনো তরিই খুঁজে পায়নি, নিজেদের পারেনি মেলে ধরতে। এর ওপরে আবার বেলজিয়ান তারকা ডি ব্রুইনাকেও বিদায় দিলেন। অন্যদিকে বার্সেলোনা এবার জিতেছেন লা লিগা লিগ ও কোপা দেল রে লিগ। এর সঙ্গে লামিন ইয়ামাল, রাফিনা ও পেদ্রির মতো বড় তারকাও রয়েছেন বার্সেলোনাতে। এরপরেও আর্জেন্টিনার স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজকে পেতে ম্যানচেস্টার সিটি ও লিওনেল মেসির বার্সেলোনা এক প্রকার অন্যরকম এক রেষারেষি করছেন। বার্সেলোনা আলভারেজকে দিতে চায় প্রায় দুই হাজার কোটি টাকারও বেশি এবং অপরদিকে ম্যানচেস্টার সিটি আঠারোশো কোটি টাকার অফার দিয়ে রেখেছেন অনেক আগে থেকেই। এবার আলভারেজ বলেন, ম্যানচেস্টার সিটিতে যাব না কখনোই, কারণ যে পরিমাণ অপমান হয়ে এসেছি আমি আর কখনোই ম্যানচেস্টার সিটিতে যাব না। অবশ্য কথা ঠিক যে আগুয়েরার পরে ম্যানচেস্টার সিটিতে কোনো যোগ্য সম্মান পায়নি আর্জেন্টাইন তারকারা। এবার বার্সেলোনাতে লিওনেল মেসি অনেক সম্মান পেয়েছিল, তবে এবার বার্সেলোনাতেই আসার জন্য এগিয়ে রয়েছেন, এক ধাপ দিয়ে রয়েছেন আর্জেন্টিনার স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ। যদি সবকিছু ঠিকঠাক থাকে তবে সামনে মৌসুমেই দেখা যাবে লিওনেল মেসির বার্সেলোনাতে স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজকে।